আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো সুরিনাম। হ্যাঁ, সোরাজনিত সর্ববিধ পীড়াতেই ইহা ব্যবহৃত হয়। সুরিনাম একটি অ্যান্টিসোরিক ঔষধ। সালফার প্রয়োগ করে হ্যাঁ কোনো উপকার না হইলে সুরিনাম উপকার হবে। বহুদিনের কোনো পুরাতন ব্যাধিতে যখন সুনির্বাচিত ঔষধ হ্যাঁ উপকার না হয় অথবা ঔষধ স্থায়ীভাবে ক্রিয়া না করে কিংবা সালফারের লক্ষণ থাকিয়াও সালফার প্রয়োগে কিছুমাত্র উপকার না হয়, তখন সুরিনাম উপকার হওয়া সম্ভব। সালফারের রুগীর গরম সহ্য হয় না, সুরিনামের রুগীর হ্যাঁ ঠান্ডা সহ্য হয় না। এই ধরনের এই দুইটির মধ্যে এটাই প্রভেদ। হ্যাঁ, সুরিনামের রুগী হ্যাঁ ঠান্ডা হ্যাঁ সহ্য হয় না, আর সালফারের রুগী গরম সহ্য হয় না। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। সুরিনামের চরিত্রগত লক্ষণ: কোনো কঠিন পীড়ায় সম্পূর্ণ প্রতিক্রিয়া হয় না, ভালোরূপে ক্ষুধা হয় না, নতুন ব্যাধির পর বিশেষ কোনো কারণ না থাকিয়া শরীর শুধরাইতে পারে না, শিশু রক্তহীন মলিন রুগ্ন, দিন রাত্রির মধ্যে একবারও ঘুমায় না, কেবল কাঁদে, খেত খেত করে, কিংবা দিনের বেলায় হাসে খেলে হ্যাঁ খেলা করে, কিন্তু রাত্রিতে বিরক্ত করে, ছটফট করে, চিৎকার করিয়া কাঁদে, ঠান্ডা বা শীতল বাতাস অসহ্য, এমনকি গ্রীষ্মকালেও গায়ে সর্বদা কাপড় ঢাকিয়ে রাখে। হ্যাঁ, ঋতু পরিবর্তনের প্রায় অসুখ করে, নিশ্চিত স্রাব, অত্যন্ত দুর্গন্ধ, বাহ্যে প্রস্রাব, কানের পুঁজ, ডেকুর ইত্যাদি, এই স্ত্রী লোকদিগের ঋতু এবং প্রদরস্রাব, গাম ইত্যাদি সমস্ত প্রকার স্রাবে অত্যন্ত কটু গন্ধ, পচা গন্ধ, ময়লার গন্ধ, ইহাদের অপেক্ষা কটু গন্ধ। হ্যাঁ, স্নানের পরেও গায়ের গন্ধ দূর হয় না। ডাক্তার হেরিং বলেন ইহার স্রাব মাংস পচার মতো দুর্গন্ধ, অত্যন্ত ক্ষুধা, এমনকি রাত্রিতে উঠিয়াও কিছু আহার করিতে চায়। এই ধরনের লক্ষণে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। চর্মপীড়া, চর্মপীড়ার উদ্ভিদগুলি ইরাপশন সহজেই পাকে, কখনো শুষ্ক চর্ম দেখিতে কদাকার যেন জীবনও কখনো স্নান করে নাই, এবড়ো থেবড়ো বা মসৃণ যেন তৈল মাখান, সালফার বা হ্যাঁ জিঙ্ক অয়েনমেন্ট চর্মরোগে বাহ্যিক প্রয়োগ করিয়া কোনো নতুন পীড়ার উৎপত্তি, একজিমা, চুলকানি, পাসরা হ্যাঁ দীর উদ্বেগ বসিয়া গিয়া কাশির উৎপত্তি, অনেক দিনের পুরাতন কাশি প্রাতে বেড়াইবার সময় ও সন্ধ্যায় শুইলে কাশির বৃদ্ধি, গড়ায় সবুজ হলদে লোনা স্বাদ বিশিষ্ট পুজের মতো কাশিতে গড়ায় উঠিয়া পূর্বে অনেকক্ষণ ধরিয়া কাশে, অত্যন্ত চুলকাইবার নিমিত্তে অনিদ্রা, তরুণ পীড়া অপেক্ষা পর অত্যাধিক গর্ম, তাহাতে সমস্ত কষ্টের অবসান, বহুদিনের পুরাতন প্রমেহ আরোগ্য হইতে চায় না, সুনির্বাচিত ঔষধ হ্যাঁ বিফল হয়। হ্যাঁ কোমরের বেদনা সহ হ্যাঁ কোষ্ঠবদ্ধে যখন সালফার উপকার না হয় হ্যাঁ তখন হ্যাঁ বাহ্যের ব্যাগ মলে বিশ্রী দুর্গন্ধ, রাত্রিতে একটা হইতে চারটার মধ্যে হ্যাঁ এই লক্ষণ বৃদ্ধি পায়, ডিম পচার মতো দুর্গন্ধ উদ্গার, মাথার শুষ্ক আঁশের মতো দুর্গন্ধ, পুঁজ বা রস পরে, গ্রাফাইটিস মেজোরিনাম এ ধরনের লক্ষণে এ ঔষধ সেবন করলে উপকার পাবেন। সুরিনামের লক্ষণগুলি প্রায় সমস্তই সালফারের মতো, তবে ইহাদের মধ্যে প্রভেদ এই যে সুরিনামে নিজে সোরাবিষ ও সালফারের সোরার সদৃশ ঔষধ। সালফারের রোগী আদৌ স্নান করিতে চায় না, কারণ তাহাতে রোগের পুনরাক্রমণ হয়। সালফারের স্রাব দুর্গন্ধ থাকিলেও সুরিনামের হ্যাঁ তুলনায় কিছুই নহে। সুরিনামের রোগী ঠান্ডা সহ্য হয় না, ঠান্ডা স্থানে থাকিতে চায়, কিন্তু হুম ঠান্ডা সহ্য হয়, ঠান্ডা স্থানে থাকিতে চায়। সুরিনামের রোগী হ্যাঁ সালফারের রোগী ঠান্ডা হ্যাঁ ভালোবাসে, ঠান্ডা সহ্য হয়, ঠান্ডা স্থানে থাকিতে চায়, কিন্তু স্নান কষ্ট হয়, উপসর্গ বাড়ে। এ ধরনের লক্ষণে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। সুরিনামের নিম্ন শ্রেণীর হ্যাঁ children of the lower classes, সন্তান সন্ততিগণ যাহারা অত্যন্ত অপরিষ্কার, নোংরা, দুর্গন্ধ স্থানে প্রতিপালিত এবং যে সকল শিশুর প্রায়ই গাল, গলা ও ঘাড়ের গ্ল্যান্ড ফুলে হ্যাঁ স্কেবুলা ধাতুগ্রস্ত, চিররুগ্ন পীড়িত, যাহাদের আকৃতি দেখিতে কদাকার, চোখের প্রদাহ থাকে, কান দিয়া দুর্গন্ধ পুঁজ বাহির হয়, নাকে সর্দি জ্বরে, রাক্ষসে ক্ষুধা সত্ত্বেও গায়ে হ্যাঁ সারে না, পেট বড় ও উঁচু হয়, ডেকুর তুলে বায়ু নিঃসরণ হয়, নিঃসৃত বায়ুতে বিশ্রী ডিম পচার মতো দুর্গন্ধ থাকে, হ্যাঁ মন সর্বদাই বিষণ্ণ, চিন্তাকুল, কিছুতেই সুখ নাই, তাহাদের পীড়ায় অধিক উপকারী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। চর্মরোগ, গাত্র চর্ম দেখিতে অতি জঘন্য এবং গায়ে এত দুর্গন্ধ যে স্নান করিলেও গায়ের গন্ধ দূর হয় না। হ্যাঁ, শরীর একটু উত্তপ্ত হইলে চুলকা ও তাহাতে অসহনীয় চুলকানি থাকে, এত চুলকায় যে চুলকাইতে চুলকাইতে ছিঁড়িয়া ফেলে। সুরিনামের চর্মে নানা প্রকারের উদ্ভিদ বাহির হয়। হ্যাঁ, চর্ম অত্যন্ত অপরিষ্কার, দেখিলে মনে হয় যেন হ্যাঁ জীবনেও স্নান করে নাই। গায়ে শুষ্ক আঁশের মতো হ্যাঁ উঠে, উহা গ্রীষ্মে ভালো হয়, শীতে বাড়ে। কোনো প্রকার উদ্ভিদ ইরাপশন বসিয়া গিয়া কোনো প্রকার চর্মরোগ ও বাহ্যিক ঔষধাদি প্রয়োগে আরোগ্য হইয়া জ্বর, উদরাময়, কলেরা, হাঁপানি, কাশি ইত্যাদি পীড়া হইলে সুরিনাম বা সালফার উপকারী। স্ক্যাপুলা ধাতুগ্রস্ত কোনো পীড়ার সহিত চর্মরোগ থাকিলে সুরিনাম উপকার হবে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।